এই চটটি একটা সময় অন্ধকারে নিমজ্জিত ছিল এখন আলো জলে ঘরে ঘরে আমরা নিউ মার্কেট থেকে যাচ্ছি খালের মাথা পর্যন্ত নিউ এ মাথা মাথা বের হতে তিন ঘন্টা সময় লেগে গেল আমাদের বেশি নাকি দেখো একটু লোটটা দেখি তাই না এই জায়গাটা হচ্ছে আমার দুবলা প্রথম জায়গা কি দাদা তাই না এই জায়গায় এসে আমরা টলার ভিড়ায় থাকতাম মনে আছে এই যেখানে একটা গাছ ছিল ছোট এ কি বড় হয়ে গেছে গাছ কত বড় হয়েছে গাছটা ঠিক আছে এই এই আপনার তখন এই চায়ের দোকান হয়নি মনে হয় এখানকার মানুষদের আন্তরিকতার কোনো শেষ নেই যেদিক দিয়ে যাই চা খাওয়ার জন্য একটু বিরতি নিতেই হয় যাই হোক আমরা গল্প করতে করতে সঠিক কারবারিদের খোঁজখবর নিতে নিতে এগিয়ে চলছি দুবলার চর ধরে জঙ্গলে সব মঙ্গল জঙ্গলে সব মঙ্গল এখানে ঠিক আছে সব কিছু কি রান্না হচ্ছে ভাতের সাথে কি হবে সে ভাত তো হবেই তরি তরকারি হবে কি রান্তেছেন কি তরকারি দুপুরের দুপুরের মাছ আচ্ছা আচ্ছা আবার নতুন করে তরকারি হবে না এটা কি ইয়ে ভোলা সাইজ ছোট শুকায় গেছে না করপড়া কি অবস্থা আবার সাগরে যেতে হবে ঠিক আছে না সাগরে আরেকবার যাওয়া লাগবে ওই কি নাম দশটা মারে যাওয়া লাগবে

আমার মনে আমরা বিদায় নিচ্ছি কিন্তু তর্ষ হয়েছে না ইথুন বড়য়ার তিনি নৌকা বেয়ে আমাদের নিতে এসেছেন আলোর কোলের শুটকিপল্লী থেকে এসেই গান জুড়ে দিয়েছেন ঘুমাইতে না তাকিতে দেওয়া না বানাইলো তা চে আমাৰ মনৰ বেদনা চাৰা দানে গেলে তাৰি আ কলম বানাই নয়নৰ জল কলাম গালিৰে আঙুল কলম হবা নাই নয়নৰ জল কলাম কালিৰে হৃদয় চিৰিয়া হৰিদৈ চিৰিয়া লে কোনো লেকিয়া এৰিদৈ চিৰিয়া লে কোনো লেকিয়া আঠাই দাম শান বন্ধুর বঞ্চনা কাটছে এদের জীবন থেকে তারপরও এখনো বঞ্চনা গল্প রয়ে গেছে মাছের ততটা ভালো না ভালো আমাদের জেলা সম্প্রদায়দের খুব অসুবিধা মাছের জন্য গত বছর আগামী যে গত বছর যেটা মাছ পেয়েছিলাম তার তিন ভাগের এক ভাগও না

দেখা হবে ভালো থাকেন হ্যাঁ ভালো থাকেন দোয়া করেন আবার আসবো আবার মাকি পূর্ণিমায় দেখা হবে ঠিক আছে বিদায় নিছি বিদায় নিছি চলেন ওরে বাবা এ তো দেখি কবিতা টবিতা লিখে ফেলতেছে নাকি অফিসিয়াল কাজ ওকে ধন্যবাদ ধন্যবাদ জেলেদের কার্ড ওকে চলেন বিদায় নিতে নিতে অনেক রাত হয়ে গেছে এদিকে ঠান্ডাও পড়েছে উত্তর বাতাসও ছেড়েছে এদিকে জোয়ার ভাটার যেই সময় সেই সময় মিলিয়ে না গেলে আমাদের কাদা ভাঙতে হবে তাই একটু দ্রুত বেগে সবাই মিলে পা চালালাম এখন জোয়ারের সময় তো আমরা আগে যাচ্ছি মানে ট্রলার আগে আসছে খালের ইয়ে পর্যন্ত ও ভাই ও তো রঙিন ট্রলার ভাই আপনারটা সেটি তিনি নিজেই ডিজাইন করেন নিজেই তৈরি করেন একটু অন্যরকম দেখতে সময় যে কেউ দূর থেকে দেখলেই চিনতে পারে বিশেষ করে যখন আমরা বনদস্যুদের আত্মসমর্পণ নিয়ে কাজ করছিলাম তখন দূর থেকে এই দস্যুরা আমাদের এই ট্রলারটি দেখলে চিনতে পারতো সর্দারের ট্রলার এই চলেন আসেন এই দেখেন এটা আমাকে দেন আমাকে দেন আমাকে দেন উঠেন দাদা আসি তাহলে এই জামাই দেখা হবে ভালো থাকেন সামনের গনে যাতে মাছ হয় ঠিক আছে হবে মাছ হবে ও দাদা রশি খুদ না খুদে টান দিচ্ছেন ঠিক আছে আপাতত জেলেরা বিশ্রামে আছে ভরা যাওয়ার পর্যন্ত অনেক কাজ ছিল কারণ অনেকগুলো মাছের ট্রলার এসেছিলো এখন আবার তারা ঘুমিয়ে পড়েছেন আমরা ইথুনদার নৌকায় উঠে বসেছি সেটাই আপনার তো আবার কাঁকড়া তুলতে হবে আকাশের কি অবস্থা নদীর কি অবস্থা

এখন রাত মানে ভোর হয়ে যাচ্ছে এখন বাজে 3টা আর 3:30 মানে 4টা বাজে ঠিক আছে তো ভাড়া কি শেষ হইছে হ্যাঁ এখনো শেষ না আর কত বাটি একটু কম আছে একটু কম আছে বুঝছি একটু সময় সুযোগ মিললেই গান বেরিয়ে আসে ইতন বড়োয়ার কন্ঠ থেকে এ কোন কোন প্রাণের বন্ধু রে ও বন্ধু রইলা আমায় ভুলিয়া নিদরিয়া লাগনো রে আগুন বন্ধু তোর লাগিয়া নিদরিয়া

এগুলো সব প্যাক হয়ে গেছে বাহ কিন্তু বেঁচে থাকবে পনেরো দিন আমার আমার হাতে থাকবে আপনার হাতে পনেরো দিন আপনি কাকরা ওদের বোঝেন ওরা কি চায় হ্যাঁ অবশ্যই আমি যে তো আমি যে তো সুন্দর খাবার দিই কি খাবার দেন পানি আমি যত সুন্দর খাবার দিই ওই সময় তো তারা না এসে পারে না ও আচ্ছা আচ্ছা ধরার সময় ধরার সময় লোভ দেখায় নিয়ে আসেন লোভ লোভ না তো দিই সারা দিন কা হ্যাঁ কিন্তু খাসায় ঢুকে পড় খাসায়

কি কি হবে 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 না একটা জানি মশলা দিয়ে তো আজকে পাইছি যখন এই লঞ্চের তো আধ্যাত্মিক মশলা টসলার থাকে

আর এটা হচ্ছে পড়ুয়ার মাইক মেয়েদের খাবার গুড ভাই বাড়তে কোনো মশলা টশলা দিছে না দিছি চা পাইছি চা চা যত রকমের মশলা আছে ওটা খেতে পারবে সব দিচ্ছি আমার এই এত দিন এত দিন না ও ভারত ও আছে না দেয়া মাত্র উঠে যাবে যে ক্ষুধার টাকা একজন এই কারা নাকি কাকু আসসালাম আলাইকুম কাকু ভাত খাইছিলেন ভাত কি খাইছেন আচ্ছা আচ্ছা আপনাদের এই লাইট দেখে মনে হচ্ছে কি যে পানির মধ্যে বাতি ভাসতেছে যাক কি বিশাল লাইট নাপন্ন শেষ হতে হতে প্রায় ভোর হয়ে গেল তারপর আমরা খাওয়া দাওয়া সেরে নিলাম এবার বিদায় দেওয়ার সময় হল অভিথুন বড়ুয়াকে আলো অন্য মোহনা আমি

আমরা ইথুন বড়ুয়ার সাথে বেশ ভালো সময় কাটালাম এবার বিদায়ের পালা ভালো থাকবেন কাল আবার দেখা হবে